জন্মের পরেই সদ্যজাতকে হত্যার অভিযোগ জন্মদাত্রী মায়ের বিরুদ্ধে। ঘটনাটি মাল মহকুমার ক্রান্তি ব্লকের খালধুরা উত্তর মাঝগ্রাম এলাকার ঘটনা। অভিযুক্ত ক্রান্তি ব্লকের উত্তর মাঝগ্রাম এলাকার বাসিন্দা জিয়ারুল হকের স্ত্রী রোজিনা বেগম। প্রতিদিনের মতো জিয়ারুল কাজের জন্য সকালে লাভার উদ্দেশ্যে বেরিয়ে যায়। তাদের পরিবারে তিনটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে। এক মেয়েকে এক বছর আগে বিয়েও দেন। পাশাপাশি এদিন গভীর রাতে বাড়িতে একটি ফুটফুটে ছেলে সন্তানের জন্ম দেন রোজিনা। এদিন সকাল নটা নাগাদ স্থানীয় বাসিন্দারা দেখেন রোজিনা বেগম তার ছোট্ট ফুটফুটে ছেলেটিকে হত্যা করে বাড়ির পাশেই গর্তে ফেলে দিচ্ছে। ঘটনাটি জানাজানি হতেই বাড়ি ছাড়েন জন্মদাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ক্রান্তি ফাঁড়ির পুলিশ, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য। এরপর ক্রান্তি ফাঁড়ির পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। তবে কী কারণে এমন ঘটনা ঘটিয়েছেন রোজিনা তা স্পষ্ট নয়। এদিন সন্ধ্যা পর্যন্ত রোজিনা বেগম এবং তার স্বামী জিয়ারুল হকের দেখা পাওয়া যায়নি। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আচ্ছা, একটি দুঃখজনক ঘটনা শোনা গেল যে একটি আহ, কলি শিশুকে তার মা মানে মেরে ফেলার ঘটনা ঘটলো, কি বলবেন এই বিষয়ে? আপনি তো পঞ্চায়েত এলাকার,
হ্যাঁ, এটা তো খুব দুঃখজনক ব্যাপার। মানে আমিও তো কিছুক্ষণ আগে শুনলাম আর কি। ব্যাপারটা হলো, আমি যেটা খবর পাইলাম যে একটা বাচ্চা এভাবে মারছে, হ্যাঁ, মারা গেছে। তারপরে আমি আইসে দেখতেছি এখানে তো প্রশাসনও আসছে। তারপরে এখানে পাশাপাশি যারা আছে তারা যা বলতেছে আর কি, যে বাচ্চাটাকে ওর মা মারছে আর কি, এই হচ্ছে ঘটনা।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে এখানে মোটামুটি অনেক লোকজন আছে, তারপরে আহ, প্রশাসন আছে। তারপর দেখলাম যে বাচ্চাটা এখানে শোয়ানো আছে। বাচ্চাটাকে যা দেখা গেল, বাচ্চাটা তো ছেলে বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর ছিল, কিন্তু বাচ্চাটাকে মা কেন মেরে ফেললো বা এর মধ্যে কি কারণ আছে, এটা এখন তো সরজমিনে তদন্ত না করলে তো আর বোঝা যাচ্ছে না। এখন ব্যাপারটা হলো যে প্রশাসন দেখুক ব্যাপারটা। এই না, মা তো শুনলাম পালিয়ে গেছে, এখন বাড়িতে কেউ নেই বা ওই বাচ্চার বাবাও নেই।
মা কি কি ধরছে বাচ্চাটা?
হ্যাঁ, জাস্ট খালি দেখা যাচ্ছে যে ওই ওর যে একজন বাচ্চাটার একটা দিদি আছে, হুম, তাছাড়া আদার্স কেউ নেই বাড়িতে।
কোন এলাকাটা?
এটাকে বলে উত্তর মাঝগ্রাম, মানে খালধুরা বলে আর কি, রিক্সাগাড়ি বলে পরিচিত।
না, ওই যে মার মেরেছে ওর নাম কি ওই মহিলাটার?
মহিলাটার নামটা তো অ্যাকচুয়ালি, মহিলাটার নামটা জানি কি, এটা তো আমারও জানা নেই।
ওর ওর স্বামীর নাম?
মহিলাটার নাম জিয়ারুল হক। ওর স্বামীর নাম হলো জিয়ারুল হক।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো আব্দুল মজিদ, আমি এখানকার পঞ্চায়েত মেম্বার।
এ, কই- এ- কি দেখলেন আজকে?
দেখলাম সকালে উঠে তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় দেখতেছি যে ও কিছু একটা পুঁতে রাখতেছে। তো গিয়ে আমি দেখলাম, দেখতেছি তো বাচ্চাটা মারার পরে ওখানে রাখতেছে। রাখার হ্যাঁ, মানে বাড়ি থেকে আমি যখন বাড়ির থেকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম জমি বাড়ি, তো তখন মানে আমার চোখে পড়লো এমনটা যে ও কিছু একটা রাখতেছে এখানে।
মানে কেমন করে বাড়ি থেকে দেখছিলেন কি?
তো তখন গিয়ে দেখতেছি এরকম বাচ্চাটা। তো দেখার পরে
কি মনে হচ্ছে, ও কি নিজে মে- মেরে ফেলছে নাকি?
মনে হচ্ছে যে ও মানে নিজে মারছে, মারার পরে পুঁতে রাখতেছে।
কে ওর স্বামী কি ও মানে স্ত্রী কি?
না, ওর বউ, মানে
বউ।
আচ্ছা এ- কোন জায়গা এটা?
বাচ্চাটার মা। এটা হচ্ছে খালধুরা উত্তর মাঝগ্রাম।
যে মারছে ওর নাম কি?
ওর নাম হচ্ছে উজিনা বেগম।
আম, ওর বাড়িও ওইখানেই?
হ্যাঁ, এখানে।
ওর স্বামীর নাম?
ওর স্বামীর নাম হচ্ছে জিয়ারুল।
এই জায়গাটার নাম কি?
উত্তর মাঝগ্রাম খালধুরা।
ক্রান্তি ব্লক।
হ্যাঁ।